হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে আবারও surveyor পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে। উনিশ নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তোমাদেরকে অফলাইন অ্যাপ্লিকেশনটি করে ফেলতে হবে। ভালো মানের বেতন কিন্তু রয়েছে এই surveyor পদে। মাসিক পঁয়ত্রিশ হাজার টাকা করে তোমরা সাম্মানিক হিসেবে পেয়ে যাবে। তোমাদের বয়স থাকতে হবে এখানে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পঁয়ত্রিশ বছরের বেশি যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা এই surveyor পদে কিন্তু আবেদনটি করতে পারছো না। অফলাইনে আবেদন ফর্মটি ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটিও কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে। তোমরা নোটিফিকেশনের সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবে, যেটিকে ডাউনলোড করে তোমাদেরকে ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় উনিশ নভেম্বরের মধ্যে পাঠিয়ে দিতে হবে। তো কিভাবে তোমরা আবেদন ফর্মটি ফিল আপ করবে, শিক্ষাগত যোগ্যতা কি লাগছে, বয়স সীমা কতর মধ্যে হতে হবে, কোন ঠিকানা আবেদন ফর্মটি তোমরা সাবমিট করবে, সমস্ত ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে সমস্ত তথ্য তোমাদেরকে জানাবো, ভিডিওটি স্কিপ করো না, তাহলে একটি তথ্য কিন্তু তোমরা মিস করবে না। যারা কিনা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, তোমরা দেখতে পাচ্ছ এখানে surveyor পদে নিয়োগ করানো হবে। অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এখানে দিয়ে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ surveyor পদে কিন্তু কন্ট্রাকচুয়ালি নিয়োগ করানো হচ্ছে। উনিশ নভেম্বরের মধ্যে তোমাদেরকে অফলাইন অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, যার জন্য তোমাদের বয়স সীমা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। পঁয়ত্রিশ বছরের বেশি যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এই surveyor পদে আবেদনটি করতে পারবে না। এখানে বেতনও কিন্তু ভালো মানের রয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা পার মান্থ কিন্তু তোমরা বেতন পেয়ে যাচ্ছ। তার সঙ্গে কিন্তু ইনক্রিমেন্ট রয়েছে প্রত্যেক বছর, যে তোমরা শুরুতেই পেয়ে যাবে পঁয়ত্রিশ হাজার টাকা এবং পরবর্তীতে কিন্তু তোমাদের বেতন বাড়বে, ইনক্রিমেন্ট কিন্তু রয়েছে। অ্যানুয়াল পারফরমেন্স অনুযায়ী তোমাদের ইনক্রিমেন্ট দেওয়া হবে। এটি হচ্ছে সে অ্যাপ্লিকেশন ফর্মটি, যেটিকে তোমাদেরকে ফিল আপ করতে হবে। ডান দিকে যে ঘরটি তোমরা দেখতে পাচ্ছ এই ঘরটিতে তোমাদের সব কালার পাসপোর্ট সাইজের একটি ফটোগ্রাফ বসাবে। আঠার মাধ্যমে সে ফটোগ্রাফটি বসিয়ে দেবে, কোনো রকম সেলাই বা পিন করবে না। আঠার মাধ্যমে ফটোগ্রাফটি বসিয়ে দেবে। সাম্প্রতিক তোলা একটি রঙিন ফটো বসাতে হবে। তারপরে এখানে অ্যাপ্লিকেন্টের নাম বসিয়ে দেবে। অবশ্যই ব্লক লেটারে কিন্তু ফর্মটি ফিল আপ করবে। ফাদার্স নেম অথবা হাজবেন্ডস নেম দিয়ে দেবে। এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট যেহেতু আবেদন করতে পারছো তাই ফাদার্স নেম এবং যারা বিবাহিতা মহিলা ক্যান্ডিডেট রয়েছে তার হাজবেন্ডস নেম এখানে লিখে দেবে। এখানে ডেট অফ বার্থ লিখে দেবে। তোমার যে ডেট অফ বার্থ লিখে দেবে সেটি কিন্তু সেলফ সার্টিফাইড কপিস তোমাকে জমা করতে হবে। তোমার এজ পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স কত সেটি কিন্তু এখানে লিখে দেবে। তোমার জেন্ডার কি, মেল না ফিমেল লিখে দেবে এখানে। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার গ্রামের নাম, তোমার পোস্ট অফিস, তোমার পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট, তোমার পিন কোড সবকিছু সহ তোমার পার্মানেন্ট অ্যাড্রেস বসিয়ে দেবে। তোমার অ্যাড্রেস ফর কমিউনিকেশন সেটিও বসিয়ে দেবে। তোমার টেলিফোন নম্বর যদি থেকে থাকে দিয়ে দেবে, মোবাইল নম্বর এখানে দিয়ে দেবে, তোমার ভ্যালিড একটি ইমেল আইডি এখানে বসিয়ে দেবে, ন্যাশনালিটি তোমার ইন্ডিয়ান এখানে বসিয়ে দেবে, তোমার রিলিজিয়ন কি বসিয়ে দেবে, ক্যাটাগরি কি, তুমি যদি রিজার্ভড ক্যান্ডিডেট হয়ে থাকো এসসি এসটি ওবিসি সেটা লিখে দেবে, বা জেনারেল হয়ে থাকো সেটিও কিন্তু এখানে লিখে দেবে। তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশনস, তুমি কি কি পরীক্ষা দিয়েছো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আর কি ডিগ্রি রয়েছে তোমার, সমস্ত কিছু এখানে এই ঘরগুলিতে বসিয়ে দেবে। কোন ইনস্টিটিউশন থেকে তোমরা এই ডিগ্রিগুলি পেয়েছো সেগুলি লিখে দেবে, সেই ইনস্টিটিউশনের নাম, কত পার্সেন্টেজ ছিল এবং কত ডিভিশন বা কোন ডিভিশনে তোমরা পাস করেছিলে, সমস্ত কিছু এই ঘরগুলিতে স্টেপ বাই স্টেপ তোমরা বসিয়ে দেবে। তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তুমি তোমাকে কিন্তু এই ঘরগুলো পূরণ করতে হবে যে কোন অর্গানাইজেশন থেকে তুমি এক্সপিরিয়েন্স তোমার রয়েছে, কিভাবে তুমি বেতন পেতে, কোন পে স্কেল অনুযায়ী, কি পোস্টে কাজ করতে, কত ডিউরেশন ছিল, কত থেকে কত ঘন্টা তুমি কাজ করেছো, সবকিছু লিখে দেবে। এবং তোমাকে এক্সপিরিয়েন্স থাকলে কিন্তু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। তারপরে এখানে ফুল সিগনেচার করে দিলে, সেলফ ডিক্লারেশনটি পড়ে নিলে, ফুল সিগনেচার করে দিলে, এখানে অ্যাডিশনাল ইনফরমেশন যদি থাকে এখানে লিখে দেবে, তাহলে তোমার অ্যাপ্লিকেশনটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এই অ্যাপ্লিকেশনটি পূরণ করার পরে তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট তোমাকে দিতে হবে, তোমার রেসিডেন্সিয়াল প্রুফ, তোমার একাডেমিক কোয়ালিফিকেশন সার্টিফিকেট, তোমার এজ প্রুফ, তোমার এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, সমস্ত কিছু দিয়ে সেটিকে একটি খামের ভেতর ভরে নির্দিষ্ট ঠিকানায় তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো কোন ঠিকানায় তোমরা পাঠাবে সেটিও তোমাদের জানাবো। তো এখানে তোমাদেরকে সমস্ত ডকুমেন্টগুলো একটি খামের ভেতর ভরতে হবে, সেই খামের উপরে লিখতে হবে the application for the contractual engagement of surveyor under H D C, এই কথাটি লিখতে হবে তোমাদেরকে। তারপরে সেটি যে ঠিকানায় তোমরা পাঠাবে, office of the S R they manager, Haldia dock complex, Jawahar tower, post office, Haldia township, district Purba Medinipur, West Bengal, pin seven two one six zero seven. এখানে তোমরা পাঠিয়ে দেবে। নভেম্বরের উনিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদনটি করতে পারছো। অফিস আওয়ার্সে তোমাদেরকে জমা করতে হবে, কোনো রকম ছুটির দিন বাদে কিন্তু অফিস আওয়ার্সে তোমরা অ্যাপ্লিকেশনটি জমা করবে। নোটিশটি পাবলিশ করা হয়েছে শ্যামা প্রসাদ মুখার্জি পোর্ট, কলকাতা, হলদিয়া কমপ্লেক্স থেকে। তো এখানে যে surveyor পদে তোমরা নিযুক্ত হবে তার জন্য কোয়ালিফিকেশনস এবং এক্সপিরিয়েন্স কি লাগছে সেটিও তো কিন্তু দেখে নাও। তো এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনস কি লাগছে, তোমাদেরকে ডিপ্লোমা করা থাকতে হবে সার্ভেয়রশিপের ওপরে, অথবা সার্ভে ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, বা তার সমতুল্য কোনো তোমাকে ডিগ্রি থাকতে হবে, তাহলে এই surveyor পদে আবেদন করতে পারছো। তার সঙ্গে দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাকে যে কোনো রেপুটেড অর্গানাইজেশন থেকে। তাহলে কি পয়েন্ট লাগছে তোমাদেরকে? সার্ভেয়রশিপ করা থাকতে হচ্ছে অথবা সার্ভে ইঞ্জিনিয়ারিং করা থাকতে হচ্ছে বা তার সমতুল্য কোনো ডিগ্রি থাকতে হচ্ছে এবং তোমাদেরকে দু বছরের কিন্তু ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে কোনো অর্গানাইজেশন থেকে, তবেই এই surveyor পদে আবেদন করতে পারছো। মাসিক কিন্তু ভালো মানের বেতনই তোমরা পেয়ে যাচ্ছ, পঁয়ত্রিশ হাজার টাকা করে পার মান্থ তোমাদের বেতন দেওয়া হবে এই surveyor পদে। কোনো রকম আবেদন মূল্য কিন্তু তোমাদেরকে জমা করতে হচ্ছে না, অফলাইনে অ্যাপ্লিকেশনটি করতে হচ্ছে। অ্যাপ্লিকেশন ফর্মটিকে তোমরা কোথা থেকে পাবে সেটিও জানিয়ে দিচ্ছি। ওয়েবসাইটে তোমরা যে নোটিফিকেশনটি পাবে সেখানেই তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটিও পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন সেই ফর্মটিকে তোমরা ডাউনলোড করে নেবে এ ফোর সাইজের পেজে, তারপরে সেটি ভালোভাবে পূরণ করে নির্দিষ্ট ঠিকানায় তোমরা পাঠিয়ে দেবে। কোন ঠিকানায় পাঠাবে আবারও বলে দিচ্ছি তোমাদেরকে, office of the office of the day manager, Haldia dock complex, Jawahar tower, post office, Haldia township, district Purba Medinipur, West Bengal, pin seven two one six zero seven. এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দেবে। উনিশ নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশনটি তোমাদেরকে করতে হবে। অ্যাপ্লিকেশনটি যদি উনিশ নভেম্বরের পরে তোমরা জমা করো তাহলে সেটি ইনকমপ্লিট বা ইনভ্যালিড হবে, কোনো রকমভাবে সেটি গ্রহণযোগ্য হবে না। তো এখানে শ্যামা প্রসাদ মুখার্জি পোর্ট, কলকাতা, হলদিয়া ডক কমপ্লেক্স থেকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম নোটিফিকেশনটি বার হয়ে এসেছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর কিন্তু তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ। surveyor পদে নিয়োগ করানো হচ্ছে। এখানে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স থাকলেই কিন্তু তোমরা আবেদনটি করতে পারছো। তার সঙ্গে তোমাদেরকে ডিপ্লোমা করা থাকতে হচ্ছে সার্ভেয়রশিপের ওপরে অথবা সার্ভে ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হচ্ছে। পঁয়ত্রিশ হাজার টাকা করে পার মান্থ তোমরা পেয়ে যাচ্ছ। উনিশ নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করে থাকতে হবে। ওয়ার্কিং আওয়ার্সে তোমরা যাবে, তারপরে surveyor পদে আবেদন করবে। এই surveyor পদে নিয়োগের আরও অন্যান্য নোটিশ প্রকাশিত করা হয়। সেই surveyor পদে নিযুক্তর জন্য ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা যদি চাও তাহলে সেই ভিডিও কিন্তু ভিজিট করে দেখে আসতে পারো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করতে ভুলবে না এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে, তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে দেবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।